গুরুতর অসুস্থ আজমিরা বিথির ছেলে আয়ান। তবে বর্তমানে আজমিরা বিথি খবর পেয়ে তার ছেলেকে ছুটে গেছে দেখার জন্য। আজমিরা বিথির ছেলে খুবই ছোট্ট, বাবা মায়ের প্রতিনিয়ত ঝগড়ার ফলে ছেলেটা প্রায় প্রতিবন্ধীর পথে। তবে আজমিরা বিথির ছেলেকে দেখতে তার স্বামীর বাড়িতে আবারও গেল আজমিরা বিথি। কিছুদিন আগেও একটা লাইভ ভিডিওর মাধ্যমে আজমিরা বিথি তার স্বামীকে নিয়ে বিভিন্ন উল্টাপাল্টা কথা বলেছে। তার স্বামী নাকি তার বোনের সাথে সম্পর্ক এবং বিভিন্নভাবে তাদের সাথে নাকি শারীরিক সম্পর্ক হয়। তবে এই ধরনের কথা বলে আজমিরা বিথি দর্শকদের কাছে অনেক ছোট হয়ে গেছে। আজমিরা বিথি বলেছিল যে তার স্বামী তার জন্য যদি একটা জামা কিনে তার বোনের জন্য কিনে, তার জন্য একটা কানের দুল কিনলেও সেটা তার বোনের জন্য কিনে। এই সম্পর্কটা মেনে নিতে পারেনি আজমিরা বিথি। মূলত হিংসার বশে তার স্বামীকে তার বোনের সাথে জড়িয়ে বিভিন্ন উল্টাপাল্টা কথা বলেছে। তবে বর্তমানে তার স্বামী এবং তার ছেলে দুইজন ভালো থাকলেও হঠাৎ করেই তার ছেলে আয়ান গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং পরবর্তীতে খুব দ্রুতই আজমিরা বিথি চলে যায় তার স্বামীর বাড়িতে।